প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন পেঁপে গাছটা ধুমড়ে মুচড়ে পড়ে গেছে মাটিতে। আর কি পরিমাণ পেঁপে আপনারা দেখতে পারতেছেন একটা গাছের মধ্যে। এই দেখেন, এইখান থেকে শুরু করে একদম আগা পর্যন্ত পেঁপে। আর দেখেন গাছটা কতটা বড় ছিল। এগুলো হচ্ছে দেশি পেঁপে। এই দেখেন কতটা বড় একটা গাছ, আর কতটা বড় হওয়ার পর পেঁপে আসছে। দেশি পেঁপে মানেই হচ্ছে অন্যরকম একটা ইন্টারেস্ট। আর এই পেঁপেগুলো কিন্তু খাইতে অনেক বেশি টেস্ট হতো পাকার পরে। একটা বোকামির কারণে গাছটা ধুমড়ে মুচড়ে মাটিতে পড়ে গেছে। এই দেখেন পুরা গাছটার মধ্যে কি পরিমাণ পেঁপে আসছে দেখতে পারতেছেন, কিন্তু সব শেষ। দেখেন এখানে কতগুলো পেঁপে হবে আর কয় কেজি পেঁপে হবে বুঝতে পারতেছেন। এগুলো যদি থাকতো তাহলে কতটা ভালো হইতো। তো ওই দিক দিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই আগার মধ্যে কি পরিমাণ ফুল আছে। এই দেখেন এক একটা ডগায় তিনটা চারটা করে পেঁপে। মানে দেশি গাছে কিন্তু পেঁপে প্রচুর আসে এবং এগুলা খাইতে প্রচুর মিষ্টি হয় পাকলে, কিন্তু ভাগ্য নির্মম পরিহাসে সব শেষ হয়ে গেছে, মানে সব একদম মিশে গেছে মাটির সাথে। কিছু করার নাই।